আজকে আপনাদের দেখাবো REALME 3 PRO ডিসপ্লেতে যদি লাইট না আসে আমরা কি করব। আমরা প্রথমে ডিসপ্লে কানেক্টরে চলে যাব। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে আমাদের 1 নম্বর লাইন, এখান থেকে 1 নম্বর লাইনটি আছে এলইডি প্লাস, এলইডি প্লাসের লাইনটি, তারপর আছে 2 নম্বর লাইন আছে, এই 1 নম্বর লাইন আছে এলইডি মাইনাস, 3 নম্বর লাইন এলইডি 1 মাইনাস, 4 নম্বর লাইন হচ্ছে এলইডি 2 মাইনাস। এই আমাদের এখানে প্রত্যেকটা লাইনের কিন্তু এখানে লাইন মিসিং থাকলে এখান থেকে লাইনটি জাম্পার করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের এই টিনটি কাটতে হবে খুব সুন্দর করে। আমরা অনেক সময় টিন টানা হিসা করে কেটে ফেলি, টেনে তুলে, তখন এই আশপাশে কম্পার্টমেন্টের ক্ষতি হয়। আমরা এখান থেকে দেখব যদি আমাদের রিডিং, তারপর আমাদের 4 5 6 7 8, 8 নম্বর লাইনটি আছে LCD BL CABC line. আমাদের এই লাইনটি যদি এখানে পাওয়া যাবে রিডিং মিসিং থাকে। আর যদি আমাদের পরবর্তী লাইনগুলি এই এখান দিয়ে আছে, যেমন এটা আইসি ভিতরে গেছে, তারপর আমাদের বিপিএস পাওয়ারের লাইনটি চেক করবো আমরা। অনেক সময় আমাদের কয়েলগুলো খারাপ থাকে, আমরা যদি একটি আপডেট কয়েল লাগাই, যদি দেখি আমাদের লাইন ঠিক আছে তাহলে আমরা একটি আপডেট কয়েল লাগাবো, তারপর দেখবো আমাদের লাইট জ্বলে কিনা। আমরা রিডিং কত আছে আমরা রিডিংটি চেক করব। রিডিং চেক করার জন্য আমাদের ডিসপ্লে কানেক্টরে যেতে হবে। ডায়োডে কানেক্টরে লোডিং হচ্ছে। আমাদের ডিসপ্লে কানেক্টরে আসছে। ডিসপ্লে কানেক্টরে আসার পরে আমরা এলসিডি কানেক্টর এখানে দেখবো আমাদের 1 নম্বর লাইন রিডিং আছে 0.517, তারপর আমাদের 3 নম্বর লাইনটি রিডিং আছে 0.621, তারপর আমাদের 4 নম্বর লাইনের রিডিং আছে 0.621, তারপর আমাদের 8 নম্বর লাইনের রিডিং আছে 0.513। যদি রিডিং অনেক মিটারের কম বেশি থাকে, যদি আমাদের রিডিং কম বেশি থাকে সেটা বিষয় না, কিন্তু যদি একেবারে রিডিং না থাকে তাহলে বুঝতে হবে লাইনটি মার খেয়েছে, আমরা এখান থেকে লাইনটি জাম্পার করে দেবো।